Very good morning. আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি জেডিয়াট্রিক্স মেডিসিন করছি medical College Kolkata থেকে। আজ আজকে আমি ডিসকাস করব একটা জেডিয়াট্রিক্স কেস। আজকের জেডিয়াট্রিক্স কেসটা হলো অ্যাকচুয়ালি ব্রেন স্ট্রোক। আমাদের একটা জেডিয়াট্রিক্স পেশেন্টের ক্ষেত্রে ব্রেন স্ট্রোক লোকালাইজ করা ইন ক্লিনিক্যাল, মানে ক্লিনিক্যাল দেখে যখনই আমাদের কাছে একটা পেশেন্ট আসলো এবং পেশেন্ট যখন আমাদের ফার্স্ট আমরা পেশেন্ট এমার্জেন্সিতে অ্যাটেন্ড করি, অথবা যদি এমার্জেন্সি বেসিসে না ঢোকে তারা ডিরেক্টলি ওপিডিতে ঢোকে, তাহলে সেই সমস্ত পেশেন্টের ক্ষেত্রেও বলছি লোকালাইজেশন অফ the stroke, মানে ব্রেনের কোন পার্টটাতে রক্তক্ষরণ হয়েছে বা রক্ত জমাট বেঁধেছে সেটা খুঁজে পাওয়া ক্লিনিক্যালি একটু ডিফিকাল্টি হয়ে যায়। মানে খুঁজে পাওয়া মানে বোঝা। কারণ হচ্ছে গিয়ে একটা ইয়াং পেশেন্ট যেটার হচ্ছে গিয়ে কুড়ি থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছরের মধ্যে যার বয়স, তার ক্ষেত্রে একজন ষাট বছর এবং মোর দ্যান ষাট, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ডিফারেন্ট এবং কিছুটা ভ্যারিয়েবল থাকে। সেই সমস্ত ভ্যারিয়েবিলিটি বোঝার জন্যই আমাদের একটু কখনো কখনো ডিফিকাল্টিস হয়ে যায়। কিন্তু যেহেতু আমরা জেডিয়াট্রিশিয়ান, আমাদের সেটা বুঝতে হবে, কারণ আমাদের পেশেন্ট জেডিয়াট্রিক্স পেশেন্ট, আমরা নর্মাল পেশেন্ট নিয়ে ডিল করি না এবং আমাদের পুরোটাই হচ্ছে গিয়ে we are focus on the geriatrics patient. তো জেডিয়াট্রিক্স বয়স্ক পেশেন্টই আমাদের দেখি দেখি এবং তাদের সব কিছু রুল আউট করি। এইরকমই একটা পেশেন্ট আমার কাছে আমাদের কাছে এসেছিলো, সেটা হচ্ছে কি ব্রেন স্ট্রোক নিয়ে আসে। এবং ব্রেন স্ট্রোক নিয়ে যখন পেশেন্ট আসে আমাদের কাছে, পেশেন্টের ব্রেন স্ট্রোক হলে যে সমস্ত সাইন সিমটমসগুলো, মানে হচ্ছে গিয়ে কথা জড়িয়ে যাওয়া, স্লারিং অফ স্পিচ, পেশেন্টের মুখ কোনো দিকে বেঁকে যাওয়া, পেশেন্টের হচ্ছে গিয়ে স্যালাইভেশন হওয়া, মানে হচ্ছে মুখের কোনো একটা সাইড বেঁকে গেছে এবং উল্টো দিক থেকে পেশেন্টের মানে স্যালাইভেশন হচ্ছে, মানে লালা পড়ছে মুখ থেকে, যে সমস্ত লালা থুতুগুলো আছে সেগুলো পড়ছে। এবং হচ্ছে গিয়ে পেশেন্টের কোনো একটা সাইড, সেটা হতে পারে রাইট সাইড, সেটা হতে পারে লেফট সাইড, এবং সেটা হতে পারে আপার লিম্ব মানে আপ উপরের পোর্শন মানে হাত, লোয়ার লিম্ব, অথবা দুটোই, হাত এবং পা দুটোই প্যারালাইসিস হয়ে গেছে। সেটা এক সাইডেও হতে পারে, দু সাইডেও হতে পারে, পুরোটা হয়ে যেতে পারে, শুধু একটা হাত হতে পারে, আবার হচ্ছে গিয়ে পেশেন্টের কোনো একটা পার্টিকুলার একটা জায়গায় হতে পারে। তাহলে এইগুলো কেন হচ্ছে? কারণ এইগুলো হচ্ছে ব্রেনের কোন পার্টে আমাদের স্ট্রোক হচ্ছে তার উপর কিন্তু ডিপেন্ড করে। ব্রেনটা তো অনেকটাই জায়গা, এবং কোন জায়গায় স্ট্রোক হয়েছে সেটা রক্তক্ষরণ হতে পারে, রক্ত জমাট বাঁধতে পারে, তার উপর কিন্তু ডিপেন্ড করবে পেশেন্টের সাইন সিমটমস কি হচ্ছে বা কি হবে।
আমার কাছে যখন যে পেশেন্ট আসে সেটা হচ্ছে seventy two years old patient. তার হচ্ছে স্লারিং অফ স্পিচ, মানে হচ্ছে তিনি কথা বলতে তার প্রবলেম হচ্ছিল। তার ট্রাবল ফর মুভমেন্টস, মানে হচ্ছে কি সে কোনো হাঁটাচলা করতে পারছিল না, কারণ সে দাঁড়ালেই তার নানান রকম প্রবলেম হচ্ছিল, পড়ে যাব পড়ে যাব এরকম একটা ফিলিংস তার সবসময় ছিল। তার সাথে ছিল তার সিভিয়ার হেডেক এবং ছিল একটা ডিজিনেস ভাব, মানে হচ্ছে গিয়ে পেশেন্ট একটা ঠিকঠাক করে রেসপন্স দিচ্ছে না, এই রকম অবস্থা ছিল। যখন পেশেন্ট আমাদের কাছে আসলো এবং যখন হচ্ছে গিয়ে পেশেন্ট আমরা অ্যাডমিশন নিলাম, যখন আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করলাম, ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আমরা পেলাম হচ্ছে যে ফাইন্ডিংগুলো, সেটা হচ্ছে পেশেন্টের ছিল নিস্ট্যাগমাস ছিল, loss of pin prick sensation এবং হচ্ছে গিয়ে তার টেম্পারেচার, তার হচ্ছে গিয়ে আপার এবং হচ্ছে গিয়ে লোয়ার সাইডের আমরা কিন্তু পিন পিক সেন্সেশনটা পাচ্ছিলাম না, মানে কোনো একটা পিন নিয়ে যখন আমরা টাচ করছিলাম সেই টাচটা কিন্তু পেশেন্ট বুঝতে পারছিল না। The right সাইডের of the face weakness হয়ে গেছিলো, মানে হচ্ছে বেঁকে গেছিলো অনেকটা। তাহলে আমার পেশেন্টের, আপনাদের জন্য আজকের আমার যে এই ক্লাসটা, এখানে কিন্তু পেশেন্টের লোকালাইজেশন অফ the lesion এটা আমাদের আমার আজকের টপিক নয়, কারণ হচ্ছে সাধারণ মানুষের জন্য তো এটা বুঝে কোনো লাভ নেই। তাদের হচ্ছে গিয়ে আমার একটা ব্রেন স্ট্রোক হয়েছে, আমরা ডাক্তারবাবুর কাছ থেকে জানতে পারলাম যে আমাদের হচ্ছে গিয়ে পেশেন্টের ব্রেন স্ট্রোক হয়েছে এবং এই পেশেন্ট আমরা পরবর্তী সময় কি করব এবং পেশেন্টের প্রগনোসিস কি এবং পেশেন্ট কতটা ভালো হবে এবং পেশেন্ট কত তাড়াতাড়ি ভালো হবে, সেই সমস্ত তাদের প্রশ্ন। তাদের প্রশ্ন তো আর লোকালাইজেশন করা নয়। তো যাই হোক, পেশেন্টকে আমার জেডিয়াট্রিক্স পেশেন্ট যার অলরেডি একটা ব্রেন স্ট্রোক হয়েছে, নিশ্চয়ই তার আরও নানান রকম কোমরবিডিটিস আছে, সেটা হতে পারে সুগার, সেটা হতে পারে প্রেশার এবং আরও অনেক কিছু। আমি এত কিছুতে আসছি না, আমি হচ্ছে দেখতে পাচ্ছি রেজাল্ট, আমার একটা পেশেন্টের ব্রেন স্ট্রোক হয়েছে এবং পেশেন্ট পার্টি এবং পেশেন্ট কেয়ার গিভার তাদের এত কিছু কোশ্চেন এবং পেশেন্ট নিজেরও কোশ্চেন, সেই সমস্ত কোশ্চেনগুলো আমাদের সলভ করতে হবে। এবং হচ্ছে গিয়ে যখনই হচ্ছে গিয়ে আমরা যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন হচ্ছে পেশেন্ট কতটা প্রগনোসিস করবে, সেটা পুয়ার প্রগনোসিস কি খারাপের দিকে যাবে, কতটা খারাপের দিকে যাবে, তাদের হেল্প দরকার, কাউকে কেয়ার গিভার সবসময় রাখতে হবে তার সাথে চব্বিশ ঘন্টা কিনা, সেটা বার্থেল ইন্ডেক্স দিয়ে আমরা ক্যালকুলেশন করি। বার্থেল ইন্ডেক্স নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা একটু একবার দেখে নেবেন। এবং আমার এই পেশেন্টের যে আমার কাছে যে পেশেন্ট আসলো সেই পেশেন্টের লোকালাইজেশন হওয়ার জন্য এবং কোন আর্টারি মানে ব্লাড সার্কুলেশন যে ব্রেনে যাচ্ছে, কোন ব্লাড সার্কুলেশন কোন পাইপে, রক্তের কোন পাইপে প্রবলেম হয়েছে সেটা কিন্তু আমাদের খুঁজে বার করতে হয়। আমার পেশেন্ট ছিল পোস্টেরিয়র ইনফেরিয়র সেরিবেলার আর্টারিতে প্রবলেম ছিল এবং সেখানেই তার মানে প্রবলেম হওয়ার জন্যই তার ব্রেন স্ট্রোকটা হয়। কারণ হচ্ছে একেই আমরা অনেক সময় বলে থাকি ল্যাটারাল মেডুলারি সিনড্রোম। কারণ ল্যাটারাল মেডুলারি সিনড্রোম কার কেন বলছি, কারণ এই পেশেন্টের কিন্তু মেডুলা মেডুলা অবলাঙ্গাটা ইনভলভ হয়েছিল এবং সেই মেডুলা অবলাঙ্গাটা ইনভলভ হওয়ার জন্য তার নিউরোলজিক্যাল যে সমস্ত সাইন সিমটমসগুলো ছিল, যেরকম হচ্ছে গিয়ে পেশেন্টের কী পাচ্ছিলাম, পিনপ্রিক সেন্সেশন কন্ট্রাল্যাটারাল সাইডে পাচ্ছিলাম না, পেশেন্টের ইপসিল্যাটারাল সাইডে হচ্ছে গিয়ে ফে মুখটা বেঁকে গেছিলো এবং পেশেন্টের ডিসফেজিয়া ছিল, পেশেন্টের ডিসআর্থ্রিয়া ছিল, পেশেন্ট মাথার টলমল করছে, পড়ে যাবার ভাব ছিল, পেশেন্টের সাথে সাথে হচ্ছে গিয়ে নিস্ট্যাগমাস ছিল, চোখের সমস্যা ছিল। তো এই সমস্ত কারণের জন্য কিন্তু আমরা রুল আউট করলাম বা আমরা সেটা ক্লিনিক্যালি বললাম যে পেশেন্টের এই সমস্ত কিছু হচ্ছে most probably due to the posterior inferior cerebellar আর্টারিতে problem হয়েছে। তবে আমার এই প্রবলেম কোন আর্টারিতে হয়েছে এটা সাধারণ মানুষের জন্য নয়, আবার বলছি। এবং আমাদের ডাক্তারি পার্ট হচ্ছে গিয়ে তাকে ম্যানেজমেন্ট দেওয়া, তাকে অ্যান্টিপ্লেটলেট থেরাপি দিয়ে রাখা, প্রোফাইল্যাকটিক, তার একটা ইকো করা, এবং কারণ ইকো হচ্ছে ব্রেনের স্ট্রোক যেটা হলো সেই স্ট্রোকের তো কারণ খুঁজে বের করতে হবে। কারণটা কি? কারণটা হচ্ছে কি কি হার্ট থেকে হলো নাকি হচ্ছে কি অন্য কোনো কারণে হলো, বা পেশেন্টের অনেক দিন ধরে কি হাইপার টেনশন, ব্লাড প্রেশার বেশি থাকতো। তো এই সমস্ত কারণে পেশেন্টের পেশেন্ট হচ্ছে কি আমাদের কাছে যে পেশেন্টটা এসেছিল তিনি হচ্ছে নোন কেস অফ হচ্ছে কি হাইপার টেনশন, এবং তার হাইপার টেনশন অনেক দিন ধরে ছিল, ব্লাড প্রেশারের ওষুধ তিনি রীতিমতো নিয়ম মাফিক খেতেন এবং তার ব্লাড তাতে ব্লাড প্রেশার কন্ট্রোল ছিল। কিন্তু তার মাঝে মধ্যে কিন্তু একটা চেস্ট পেইন হতো এবং সেই চেস্ট পেইনটা খুব মাইল্ড, মানে চিনচিন করে একটা তার ব্যথা হতো। তো আমাদের কাছে একটা ইসিজি করলাম, ইসিজিতে অ্যাজ সাচ আমরা বিশাল কিছু ডিফারেন্সিয়েট করতে পারিনি কার্ডিয়াক কজ। তখন হচ্ছে গিয়ে আমাদের যেহেতু পেশেন্টের সিভিএ পেশেন্ট, আমরা কিন্তু একটা পেশেন্টের ইকো করালাম এবং সেই ইকোর যা রিপোর্ট আসলো সেটা তো আমি আর আজকে এখানে আমি ডিসকাস করছি না যে ইকোর কি রিপোর্ট আসলো বা আমরা কি পেশেন্টকে অ্যান্টিপ্লেটলেট থেরাপি দিয়ে রাখলাম, অ্যান্টি কোয়াগুলেশন থেরাপি দিয়ে রাখলাম কি রাখলাম না, এবং হচ্ছে গিয়ে পেশেন্টের ফার্দার আমরা হল্টার করবো কি করবো না, সেটা আমাদের পার্ট, আমরা আমরা রাখছি। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমার এটাই বলার, যখনই কোনো একটা পেশেন্টের ব্রেন স্ট্রোক হচ্ছে, শুধু ব্রেন স্ট্রোক হয়ে গেছে সে বাড়িতে পড়ে থাকবে, তার কোনো কারণ আপনারা জানতে চাইবেন না। আপনারা জানতে চাইলে তাহলেই না ডাক্তার পরবর্তী সময় জিনিসপত্রগুলো করবে, এবং সেই কারণে আমরা আমরা যে যে ইনভেস্টিগেশনগুলো করা উচিত সেই সমস্ত ইনভেস্টিগেশনগুলো করতে হবে এবং পেশেন্টকে কেয়ার গিভার প্রোভাইড করা বা নিজে কেয়ার নেওয়া, পেশেন্টের সাথে থাকা, সেই সমস্ত জিনিসগুলো আপনাকে দেখতে হবে। এবং পেশেন্টকে যদি কারণ না জানতে পারেন, আজকে একটা স্ট্রোক হয়েছে, সে স্ট্রোকটা হয়তো খুবই ছোট পরিমাণে, কিন্তু সেটা পরবর্তী সময় যদি আপনি ঠিক কারণ না খুঁজে বার করেন, সেটা একটা ভয়ানক বা বড় আকারের আবার একটা স্ট্রোক হতে পারে, যেটায় কিন্তু পেশেন্ট আর ফিরে আসবে না। যদিও পেশেন্ট ফিরে থাকে, বেঁচে থাকে, দেখুন বেঁচে থাকাটা আমাদের কাছে ইম্পর্টেন্ট নয়। আমি জেডিয়াট্রিশিয়ান, আমি বয়স্ক লোকের স্পেশালিস্ট ডাক্তার হয়েছি, আজকে আমি আমার পেশেন্ট বেঁচে থাকবে, বেঁচে থাকাটা আমার কাছে প্রায়োরিটি নয়। আমার হচ্ছে কোয়ালিটি অফ লাইফ এবং কোয়ালিটি অফ তার রেগুলার অ্যাক্টিভিটিস, সেটার সেটাকে যদি আমি ইমপ্রুভ করতে পারি, সেটা আমার কাছে আমি আমি আমার চেষ্টা। কারণ হচ্ছে বেঁচে থাকা, বেড রিডেন হয়ে পড়ে রয়েছে, সে কোনো কিছুই করতে পারছে না, পেশেন্ট কোমায় যায়নি কিন্তু কোমার মতো অ্যাপিয়ারেন্স, সেটা আমার উদ্দেশ্য নয় পেশেন্টকে জাস্ট বাঁচিয়ে রাখবো। আমার উদ্দেশ্য হচ্ছে শোয়া পেশেন্ট, যে পেশেন্ট আমার কাছে বেড রিডেন হয়েছে, আমি যদি সেই পেশেন্টকে ভিজিট করি বা সেই পেশেন্ট যদি আমি দেখি, আমার মেন প্রায়োরিটি থাকবে পেশেন্টকে খাট থেকে বসিয়ে চেয়ারে বসানো, চেয়ার থেকে তারপরে পেশেন্টকে হুইল চেয়ার নিয়ে হাঁটা, হুইল চেয়ার থেকে পেশেন্টকে ওয়াকার নিয়ে হাঁটা এবং ওয়াকার থেকে তারপরে পেশেন্টকে সিম্পল উইদাউট, প্রথম ফেজে উইথ সাপোর্ট, তারপরে উইদাউট সাপোর্ট হাঁটা। এটা যদি করতে পারি তাহলে অ্যাজ আ জেডিয়াট্রিশিয়ান হিসাবে আমার কাজ সাফল্য। আমার কাজ শুধু পেশেন্টকে বাঁচিয়ে রাখা নয়, পেশেন্ট তো অটোমেটিক্যালি বেঁচে থাকবেনই, পেশেন্ট হচ্ছে গিয়ে পেশেন্ট, কিন্তু পেশেন্টের কোয়ালিটি অফ লাইফ যদি আমি বাড়াতে পারি তাহলেই কিন্তু আমার কাছে সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা প্রাধান্য পাবে। তো আপনাদের এটাই বলার, patient C V A patient brain stroke হয়েছে ফেলে রাখবেন না, তার রীতিমতো তার ফিজিওথেরাপি, রীতিমতো তার ওষুধ এবং তার নিয়ম মাফিক জেডিয়াট্রিশিয়ানের কাছে গিয়ে ভিজিট করা এবং অথবা জেডিয়াট্রিশিয়ানকে বাড়িতে ডেকে নিয়ে পেশেন্টকে দেখানো, সে সমস্ত জিনিসগুলো করবেন এবং কজ রুল আউট, কারণটা খোঁজার চেষ্টা করবেন। আপনারা যদি কারণ খোঁজার চেষ্টা না করেন, ডাক্তারবাবু সব কারণ খুঁজতে যাবেন না, কারণ এটা খুঁজতে গেলে তার নানান রকম ইনভেস্টিগেশনের দরকার হয় এবং আপনারা যদি সেটা না করেন তাহলে কিন্তু সেটা কোনোদিনই আর জানা থাকবে না। সেজন্য বড় রকম ক্ষতির হাত থেকে কিন্তু পেশেন্টকে বাঁচানোর মেন রেসপন্সিবিলিটি বা মেন দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা যদি সজাগ থাকেন, আপনারা যদি সঠিক ইনভেস্টিগেশন করানোর জন্য রাজি থাকেন এবং তাহলেই কিন্তু ডাক্তার সেটা করাবেন। তো আপনাদের তাতে আপনাদেরই ভালো। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.